হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগের সাথে। আর আজকে ব্লগটা একটু স্পেশাল, কারণ আমার যা পেয়েছে ইউটিউবে ফার্স্ট পেমেন্ট। তো ইউটিউব থেকে যেহেতু ফার্স্ট পেমেন্ট পেয়েছে, আর আমরাও অনেক বায়না করেছিলাম, এটা তো আগে থেকেই করা ছিল আর কি, যখনই ফার্স্ট পেমেন্ট পাবে তো আমাদেরকে খাওয়া দিতে হবে আর কি। তো সেই উপলক্ষে আজকে হচ্ছে দুপুরবেলা ওদের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো আমি সেজন্য রেডি হয়ে গেছি। আর এখন বাড়ি থেকে বেরো বের হয়েও গেছি আর কি। আর এই যে হচ্ছে আমার বুনু, মানে আমার ননদ। তো আমরা বাড়ি থেকে যখনই বের হয়েছিলাম তখনই বুনু আসছিল রাস্তা দিয়ে, বুনু ভাই দুজনে আসছিল, কিন্তু ভাই একটু আমাদের বাড়িতে ঢুকে গেছে, কারণ ওর দাদা মানে আমার হাজবেন্ড ও এখনো আসেনি, তো তো ওরা একসাথে আসবে, তো সেজন্য ও ওইদিকে ঢুকে গেছে আর আমরা এদিকে আসছি। আর এসেই খাওয়া দাওয়া শুরু। তো দেখো ওরা সবাই বসে গেছে, আর আগে কিন্তু একবার খাওয়া হয়ে গেছে, মানে বুনু ভাই তারপরে বাচ্চাদেরকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে আমরা এখন বসে পড়েছি। তো অনেক কিছুই ছিল আইটেম, কিন্তু আমি ওগুলো নেইনি, শুধু ডাল আর মাটন নিয়েছি। আর এদিকে দিদি হচ্ছে ভাত বাড়ছিল দিদির জন্য। আর খাওয়া দাওয়ার পরে সবাই মিলে আড্ডা দিতে বসে গেছি।
আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, দিদি যতটা এক্সাইটেড ছিল ফার্স্ট পেমেন্ট নিয়ে, আমরাও কিন্তু সমান ততটাই ছিলাম এক্সাইটেড। অনেক মানে আশা ছিল যে ফাইনালি হচ্ছে
ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্টটা এলো। আর মানে কি বলবো বন্ধুরা, মানে সবারই তো একটা স্বপ্ন থাকে, তো আমারও কিন্তু স্বপ্ন আছে যে ইউটিউব থেকে এতদিন ধরে যেহেতু খাটনি করছি, যদি একটা কিছু পাই অনেক ভালো লাগবে, তাই না? তো দিদি যেহেতু পেলো, মানে অনেক ভালো লাগছে, আর সবাই মিলে অনেক আনন্দ করলাম।
অনেক আড্ডা গল্প করলাম, করার পরে বাড়ি চলে এসেছি। এখন রাত হয়ে গেছিলো। এদিকে দেখো ছেলে শুয়ে আছে, মোবাইল দেখছে আর কি। আর আমরা বাড়ি চলে এলাম। আর সত্যি আজকে অনেক মজা লাগলো, অনেক আনন্দ করলাম সবার সাথে, অনেকক্ষণ সময় কাটালাম, অনেক ভালো লাগলো সবার সাথে গল্প টল্প করে করে। আর এমনিতে তাছাড়া তো আমরা হচ্ছে দিদিদের বাড়িতে কম বেশি যাওয়া আসা হয়, মানে দু একদিন বাদে হয়, মানে দেখা হয় আর কি। আর তাছাড়া তো স্কুল চললে প্রত্যেক দিনে দেখা হয়, কারণ ও ওর ছেলেকে নিয়ে যায়, আমি ওর ছেলে আমি আমার ছেলেকে নিয়ে যাই, তো দেখা হয়। তো আর তাছাড়া কি বলতো, আজকে না সবার সাথেই কথা হলো একটু। আর মানে কি কি বলবো, যারা আর কি ইয়ং ইউটিউব ইউটিউব সম্বন্ধে জানে টানে, তো সেরকমই হচ্ছে সবার সাথে দেখা হয়েছে। আর সবাই কম বেশি মানে কিছু হলেও জানে আর কি। তা আমি যেমন আছি, আমি কিন্তু খুব বেশি জানি না, সামান্য কিছুই জানি। তো যে যে যতটুকু জানি, যতটুকু ইয়ে করি, মানে মানে সবাই সবার সাথে আর কি আলোচনা করলাম। তাছাড়া অনেক মজা হয়েছে সারাদিনে, অনেক আড্ডা হয়েছে। সেই গিয়েছিলাম দুপুরবেলা আর এলাম রাত্রিবেলাতে, তো ভাবতেই পারছো কতটা সময় সবাই মিলে কাটিয়েছি। তো কাটানোর পরে অনেক ভালো লাগলো। আর সময়টা সত্যি আজকে অনেক ভালো গেছে। আর তাছাড়া সব থেকে বড় কথা হচ্ছে দিদি প্রায় দু বছর ধরে ইউটিউবে কাজ করছে, কাজ করার পরে আজকে সাকসেস হলো। আজকে হাতে একটা মানে কি বলতো, এতদিন যে খাটলো ইউটিউবের পিছনে, খাটার পরে আজকে একটা মানে কি ইউটিউবে যে এতদিন খাটলো সেটার একটা পারিশ্রমিক বলতে পারো, আর স্বপ্ন পূরণ বলতে পারো। এটা তো সবারই স্বপ্ন না, মানে আমাদের মতো হাউস ওয়াইফ যারা আছে তাদের সবারই স্বপ্ন যে জীবনে কিছু অন্তত নিজের নিজে ইনকাম করি। তো সেরকমই আমি তো এখনো কিচ্ছু করতে পারলাম না, জানি না ভগবান মানে আদৌ পারবো কি না, কিন্তু দিদির দেখে সত্যি অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক খুশি হয়েছি আমি পার্সোনালি।
তারপরে চলে এলাম রান্নাঘরে। ও রাত্রেবেলা মাছ নিয়ে এসেছিল, তো মাছটা এখন ভাজছি, ভাত ওদিকে হয়ে গেছে, মাছের ভাজা সরি মাছটা ভেজে নিলে হয়ে যায়। আর আজকে মাছের ঝোল আর ভাত, তো ভাত তো হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেলেই হয়ে যায়। আর এদিকে কিন্তু আমাকে হেল্প করছিল সবজি সরি মশলা টশলা কাটাকুটি, তো ওগুলো করে দিচ্ছিল এদিকে। আর আমি মাছটা এদিকে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো কি কি মশলা করবো সব ও রেডি করে দিয়েছে। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, তারপরে লঙ্কা সব কিছু ও রেডি করে নিয়েছে। এখন মিক্সিতে দিয়ে এটা একটু পেস্ট করে নিয়ে রান্নাটা শুরু করে দিব, কারণ সত্যি অনেকটা রাত হয়ে গেছে। ওদের বাড়ি থেকে আস্তে আস্তে বললাম না অনেকটা রাত হয়ে গেছে, তো ওইদিকে এসে আবারও বাজারে গেছে, বাজার থেকে মাছ নিয়ে এলো। আর এখন আমি মশলাটা পেস্ট করে নিই একটু। তো একটা হাত মিক্সিটার উপরে চাপা দিয়ে না রাখলে কিন্তু মিক্সির ঢাকনাটা উল্টে যায়, তো সেজন্য জোরে করে চাপা দিয়ে রেখেছি। আর এই দিকে দেখো মশলাটা পেস্ট কিন্তু হয়ে গেছে। তো এখন আমি রান্নাটা শুরু করে দেবো। ওইদিকে কিন্তু মাছগুলো এখন কড়াইতে আছে, কড়াই থেকে নামিয়ে তারপরে রান্নাটা হচ্ছে শুরু করছি। আর মনে হচ্ছিল যে পেস্টটা একটু কম হয়েছে, পরে আবার একটু পেস্ট করলাম। তারপরে আবার চলে এসেছি আর রান্নাঘরে রান্নাটা করার জন্য। আর এদিকে দেখো ও দোকান দিয়ে কিছু গলামাল খরচ নিয়ে এসেছিল, তো সেগুলো ও মিলাচ্ছিল, কি কি এনেছে আর কি কি বাকি আছে, তো এগুলো একটু মিলাচ্ছিল। আর এদিকে আমি ছেলের সাথে একটু ভিডিও করে নিলাম।
আর আমার ছেলের অভ্যেসটা কি বলতো, যখনই আমি ওর সামনে একটু ক্যামেরাটা নিয়ে যাব তখনই দৌড়া লাফা যত কিছু আছে দুষ্টুমি তখনই ও শুরু করতে হয়। আর এখানে কি কি এনেছে তোমাদের একটু বলি। ডাল নিয়ে এসেছে দুভাগে, ওই সিকিমেও নিয়ে যাবে তো, তো সেজন্য মুগ ডাল দুভাগে নিয়ে এসেছে। আর তেল, সাদা তেল আর হচ্ছে সর্ষের তেল দুটোই নিয়ে এসেছে। আর চিনি, চা পাতা, মানে যত কিছু গ্রসারি আইটেম লাগে আর কি সবগুলোই নিয়ে এসেছে কম বেশি। আর এইদিকে দেখো আমি আবার ওকে একটু ভিডিও করতে চাচ্ছিলাম বলে ও আমাকে টাটা দিয়ে দিচ্ছে। আর দেখো কিভাবে দুষ্টুমি করছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে ওর ওদের দুই বাবা ছেলে খেতে দিয়েছি, তো ওদের খাওয়া হয়ে গেছে। তো ওদের খাওয়ার পরে আমি হাঁড়ি কড়াই যত কিছু ছিল ওগুলো মেজে নিয়ে এসে তারপরে হচ্ছে আমি খেতে বসেছি। কারণ খাওয়ার পরে মাঝামাঝি করতে ইচ্ছে করে না, পেট একদম টান টান হয়ে যায়, তো বসতে ইচ্ছে হয় না। তো সেজন্য কিন্তু মানে খাওয়ার আগে যদি মাজা ঘষা থাকে তো ওগুলো করে নিয়ে তারপরে হচ্ছে আমি খাই। তো ওদের দুই বাবা ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর আমি এখন বসে গেছি খেতে। আর খাওয়ার পরে কিন্তু ওরা ওইদিকে টিভি দেখতে বসেই গেছে। আর আমি খাওয়া দাওয়ার পরে ছেলেকে ঘুম পাড়াবো, তারপরে হচ্ছে যদি ইচ্ছে করে তাহলে একটু টিভি দেখবো, না হলে নাই। তো দেখো মাছের ঝোল আর ভাত খেতে কিন্তু ভালোই লাগছিলো গরম গরম। তো এখন খাওয়া দাওয়া সবারই কমপ্লিট। কমপ্লিট করার পরে বিছানাটা রেডি করে নিয়েছি। এখন ছেলেকে ঘুম পাড়াবো, কারণ যতক্ষণ না আমি ঘুম পাড়াবো আর যতক্ষণ আমি ঘুমাবো ততক্ষণ কিন্তু ও ঘুমাবে না। তো ওর সাথে আমাকে শুতেই হবে। আর ওর বাবা ওইদিকে টিভি দেখছিলো, চলো তোমাদেরকে একটু দেখাই। তো ও খাওয়া দাওয়ার পরে কিন্তু প্রত্যেক দিনই একটু টিভি দেখে, আর সারাদিনের টিভি দেখতে পারে না, কারণ আমি তো দিনের বেলা যদি সময় পাই তাহলে হচ্ছে আদালত দেখি, আর ও আদালত দেখতে একদমই পছন্দ করে না, আমার খুব ভালো লাগে। তো টিভি দেখলে আমি দিনের বেলা দেখতে পারি, কারণ রাত্রেবেলা তো ও মুভি ছাড়া অন্য কিছু দিবে না। তো আমরা দুই মা ছেলে এখন যাব ঘুমোতে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিও, অল করে দিও, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ওর সাথে টাটা করতে করতে তোমাদেরকে উল্টো।